বানেচার সাদির প্রস্তাবে সুলতান ছুঁই গগন। নিম্নে ভূমিপৃষ্ঠে পরি বোধগম্য ভীষমের গর্জন। পুনঃ ফিরলে ধারে ঢেউয়ের নির্বাক নয়ন। দয়াবর্ষে মানব পরীর সাদির মনোনয়ন। পিতৃকুটিরে শুরু জঙ্গল দাম্পত্য জীবন। রাত্রে দুষ্ট শিকারী পরীর কুরুচি সমক্ষণ। দ্বারে ফিরে শোনে কাঠুরে মুখে বানেচার ক্রন্দন। সে সাত সমুদ্র 13 নদী পার বাবার দেশে গমন। অপরাহ্নে বসা নদী তীরে ব্যথিত মন। পক্ষীছানা বৃক্ষ বাসায় সর্প আহরণ। সকলকে বানেচা পরীর চতুর্থ পার্টে স্বাগতম। ধন্যবাদ সকলকে।